প্রতি বাগে বাগে মনে করেন লক্ষ লক্ষ টাকা লস।
মানে আমরা লেবারের বিল যেন দিমু, ওই টাকাটা আমাদের বাইরে থেকে আইনা দিতে হইব।
বাগান জুড়ে থোকায় থোকায় ছেয়ে থাকে টকটকে লাল চামড়ার মৌসুমি লিচু। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসে মানুষ নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কদমি লিচুর বাগান উপভোগ করতে। কেউ কেউ পরিবারের জন্য ক্রয় করে নিয়ে যায়, কিন্তু এবার বৈরী আবহাওয়া তথা তীব্র তাপদাহ এবং শিলাবৃষ্টির কারণে লিচুর ফলনে বিপর্যয় দেখা মিলেছে। তীব্র তাপদাহে গাছেই ফেটে যাচ্ছে লিচু, নষ্ট হয়েছে সুমিষ্ট এ ফলের প্রাকৃতিক স্বাদ। বলছিলাম নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের কদমি লিচুর কথা। এই লিচু সারা দেশে বিখ্যাত। আঠাশ থেকে বত্রিশ সেলসিয়াস ডিগ্রি তাপমাত্রায় লিচু ফলনের জন্য সবচেয়ে ভালো। আবহাওয়া উপযোগী হওয়ায় এখানকার চাষিরা আগেই বাজারজাত করে এসব লিচু। সোনারগাঁয়ে বিভিন্ন বাগানে কদমি, চায়না থ্রি, মোজাফফরপুরি, এলাচি, পাতি জাতের লিচু চাষ হয়ে থাকে। তবে সোনারগাঁয়ে সবথেকে বেশি চাষ হয় কদমি লিচু। কিন্তু এবার তাপদাহে সেই ফলন চাহিদা অনুযায়ী হয়নি। লিচুর ফল ও মুকুল ঝরে পড়ায় আশানুরূপ ফল আসেনি। তাছাড়া লিচুর আকার ছোট হয়ে গেছে।
এবার ফলন মার খেয়েছে। তো এবার লিচু যেই আমাদের এত সুন্দর দেখা যায়, লাইটের মতো তো জ্বলে থাকে আমাদের এইগুলা। অন্য অন্য বছর তুলনায় এবার এই যে রোদের খরার জন্য প্রচুর রোদের তাপমাত্রা সবাই এবার দেখছে। তো এবার লিচু তো সব মানে যেরকম এক একটা ইয়ের মধ্যে টাঙ্গির মধ্যে তো আটটা দশটা বিশটা তিরিশটা ই হতো, এবারে যে দেখেন একটা একটা।
সব মিলিয়ে এবছর নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের লিচুর বাগান মালিক ও মৌসুমি লিচু ব্যবসায়ীদের বড় ধরনের লোকসানে পড়তে হচ্ছে। তাদের দাবি, লেবারদের খরচ নিজের পকেট থেকে বহন করতে হবে। তাদের অভিযোগ, এমন বিপর্যয়েও কৃষি অফিসের কোনো সহায়তা পাননি তারা।
আমি এগারো লাখ টাকার বাগান কিনছি, আমার প্রায় পঁচিশটা লেবার কাজ করতেছে। আমার মনে হয় এবার লেবারের বিলটা আমি দিতে পারবো কিনা আমি জানি না।
উপজেলা প্রশাসনের দাবি, চাহিদা অনুযায়ী বিভিন্ন পরামর্শ ও কীটনাশক স্প্রে দিয়েছেন তারা। সোনারগাঁ উপজেলা কৃষি অফিসের তথ্য মতে, পানাম, নোয়াইল, হারিয়া, বারদি, সেনপাড়া, দত্তপাড়া, বাগমোছা, অর্জুনি, হাতকোপা, দরপথ, ছাপেরবন্ধ, গোয়ালদি, টিপরদি, হরিশপুর, ভট্টপুর, সোনারগাঁ পৌরসভা, বৈদ্যের বাজার, মোগরাপাড়া, সনমান্দি, সাদিপুর ইউনিয়নের খাসনগর, চিলারবাগ, দৈলরবাগ, লোকশিল্প জাদুঘর, গোবিন্দপুর, গাবতলী, বালুয়া দিঘির পাড়, কৃষ্ণপুরা, তাজপুর, ইছাপাড়া, দুলালপুর এলাকায় দশটি ইউনিয়ন ও একটি পৌরসভার মধ্যে একশো এক হেক্টর জমিতে বিভিন্ন গ্রামে ছড়িয়ে ছিটিয়ে প্রায় সাড়ে তিন শতাধিক লিচু বাগান রয়েছে।
এসব বাগানগুলোতে প্রায় সাতশো মেট্রিক টন লিচুর ফলন হয়। বাগান মালিক ও মৌসুমি লিচু ব্যবসায়ীরা বলেন,
ভালো হয় নাই কা ভালো হয় নাই বলতে মানে আবহাওয়ার কারণে লিচু মানে যেরকম আমরা ভাবছি ভালো হবে সেই হয় নাই। তো কীটনাশক ওষুধ দিয়েও মানে লিচু ঠিক রাখতে পারি নাই। হ্যাঁ, তো এই ওষুধে লিচুর সাইজ ভালো হয় নাই, ফুলে নাই, কিন্তু লিচুর দাম পায় না ব্যাপারীরা। প্রতি বাগে বাগে মনে করেন লক্ষ লক্ষ টাকা লস।
তো আপনার আবহাওয়ার কারণে লিচুটা ভালো হয় নাই। আমাদের সোনারগাঁয়ের চার ধরনের লিচু হয়তো আমাদের সোনারগাঁয়ের এখন মনে করেন এখন পরিস্থিতি খুবই খারাপ আমাদের বেকারি। কিছু রকম বাচ্চা যান লেবারের টাকা দিয়ে যাবো, ওই পরিস্থিতি আমাদের নাই।
সোনারগাঁয়ে একশো এক হেক্টর জমিতে এবার লিচুর আবাদ হয়েছে। এখানে সবচেয়ে বেশি ফলেছে কদমি লিচু ও চায়না থ্রি লিচু। এবার তাপদাহ ও শিলাবৃষ্টিতে লিচুর ফলন কম হয়েছে।
এর মধ্যে সোনারগাঁ উপজেলাতে সবচেয়ে বেশি লিচু আবাদ হয়, একশো এক হেক্টর। এই একশো এক হেক্টরের মধ্যে আমাদের উল্লেখযোগ্য জাত সোনারগাঁ হচ্ছে কদমি লিচু ও চায়না থ্রি। এবছর প্রতিকূল আবহাওয়া, কয়েকবার শিলাবৃষ্টি এবং হচ্ছে তাপ প্রবাহের কারণে কিছু গুটি, লিচুর গুটি ঝরে যাওয়ার কারণে আমাদের কিছুটা ফলন কম আসতে পারে।